স্বপ্নে যদি কেউ দেখে সবুজ আকাশে সবুজ রংধনু, এটা অত্যন্ত ভালো স্বপ্ন। সমস্ত প্রকার দুর্ভিক্ষ থেকে, অভাব অনাটন থেকে সে নিরাপত্তা লাভ করবে। অর্থাৎ কোনো ব্যক্তি সবুজ আকাশে সবুজ রঙের দুর্ভিক্ষ যদি দেখে, রংধনু যদি দেখে, তবে তার যদি কোনো অভাব অনাটন থাকে অথবা দুর্ভিক্ষ থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সমস্ত দুর্ভিক্ষ দূর করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন। আর যদি কেউ স্বপ্নে হলুদ বর্ণের রংধনু দেখে, সেক্ষেত্রে এটা রোগ ব্যাধির আলামত। সে অচিরেই কোনো না কোনো রোগে পতিত হবে, রোগ ব্যাধি তাকে আক্রমণ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণময় স্বপ্ন দেখার তৌফিক দান করুন, অকল্যাণময় সমস্ত স্বপ্ন থেকে দূরে রাখুন। আমিন।